আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমাদের বাড়িতে আগে যে মোটরটা ছিল সেখানে পানি উঠতেছিল না কোনোভাবেই, সেই জন্য নতুন করে আবার টিউবওয়েল গাড়া হচ্ছে, সেখানে মোটর ফেলা হবে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে দেখেন এই ভাইরা রৌদ্রের মধ্যে অনেক পরিশ্রম করতেছে। তো আমি আবার দেখতেছিলাম হাঁস বালতির ভিতরে ঢুকে তারপরে খাবার খাইতেছিল। তো আমি ওনাদেরকে বললাম যে আপনাদের যদি একটু দেরিও হয় একদিনে আমার এই কাজটা শেষ করে দিবেন। তো তারা বলল যে আচ্ছা ঠিক আছে, আমরা দেখি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব। তো দেখেন এই যে পাইপ অনেকটা চলে গেছে, মোটামুটি অর্ধেকটা গাড়া হয়ে গেছে। এখন আরেকটা পাইপ লাগানোর চেষ্টা চলছে, কাজ চলছে। তো আমিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন। তো <clears throat> তারা অনেক অনেক পরিশ্রম করে, আমি যেটা দেখলাম সারাদিন আমি তাদের সাথে ছিলাম। এই টিউবওয়েল গাড়াগুলো, মোটর গাড়া অনেক পরিশ্রমের কাজ, আর তারা কিন্তু গাড়তেছে সেই আগের পদ্ধতিতে, কোনো মেশিন ব্যবহার করে নাই। তো দেখেন এই যে এই ভাইটি উপরে উঠতেছে। তো এইভাবে যারা উপরে উঠে উঠে তারপরে ওই পাইপের মাথায় ধরে রাখে, তারা বলছে যে হাতের অবস্থা নাকি খুব খারাপ হয়ে যায়, হাতে অনেক কষ্ট হয়, জ্বালা যন্ত্রণা হয়। যারা এই যে বাঁশ টানতেছে নামাতেছে তারা অনেক পরিশ্রম করে। আসলে কি বলবো, এখানে যারা কাজ করে সবাই সবাই অনেক পরিশ্রম হয়। তো আমিও দেখতেছিলাম আমার যে মোটরটা দেওয়ার কথা সেটা দিছে কিনা সেই ব্র্যান্ডের। তো আবার এই যেই ভাই এখানে সব রেডি করে ফেলতেছে, যা কারেন্টের বিদ্যুতের যত লাইনটা আছে সব রেডি। এই যে মোটরের ভিতরে যে পাইপগুলো থাকবে এগুলা ছোট বড় সব রেডি করা আছে, গাড়া শেষ হবে। তো গাড়া শেষ, এখন সব পাইপ খুলে ফেলা হচ্ছে। আস্তে আস্তে পাইপগুলো তুলে নতুন পাইপ দেওয়া হচ্ছে। যে দেখেন প্রথমে মোটা পাইপগুলো দেওয়া হচ্ছে, তারপরে এটার ভিতরে চিকন পাইপ দেওয়া হবে। এই যে দেখেন পাইপ জোড়া দিতেছে, সাথে সাথে জোড়া দেওয়া শেষ। এখন খালি আস্তে আস্তে খালি নিচের দিকে দিতেছে, যত তাড়াতাড়ি সম্ভব এই পাইপটা আগে দিতে হবে, তা না হলে নাকি চারপাশের মাটিগুলো আস্তে আস্তে ভেঙে ভিতরে চলে যায়, যে গর্তটা করা হয়েছে সেটা নাকি ভরে যায়। তো দেখেন আপনাদেরকে অল্প অল্প শর্ট শর্ট করে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখেন টিউবওয়েল কাটতে কাটতে রাত হয়ে গেছে। আমি তাদেরকে বলছিলাম যে একদিনে শেষ করার জন্য, যার কারণে শেষ করে ফেলতেছে। পাইপের চারপাশে আগে পাথর দিচ্ছে, ছোট ছোট পাথরের কণা, তারপরে পাইপের উপরে উঠে ঝাঁকি দিতেছে, লাড়া দিতেছে, যাতে চারপাশে পাথরটা বসে। এই পাথর থেকেই কিন্তু পানি আসবে একবারে নিচে। এই যে দেখেন মোটর দেওয়া হচ্ছে, প্রথম বিসমিল্লাহ মোটর ফেলা হচ্ছে, পাইপ দেওয়া শেষ, মোটর ফেলা হচ্ছে। রাত অনেক, মোটামুটি অনেক রাত হয়ে গেছে, কিন্তু সমস্যা আরেকটাই, কারেন্ট নাই। দুপুর থেকেই কারেন্ট নাই। এখন এই মোটর সব কমপ্লিট করার পরে যদি কারেন্ট না আসে, মোটর যদি চালাইতে না পারে প্রথমে, তাহলে পানি উঠবে না। কারণ সমস্যা প্রথমে যে পানিগুলো থাকে সব কাদামাটি হয়ে থাকে। যাই হোক, আমরা অনেক চেষ্টা করছি, অনেক অপেক্ষা করছি। কারেন্টের লোকেদেরকে, বিদ্যুতের লোকেদেরকে আমরা ফোন দিছি, ভাই একটু হ্যাঁ কষ্ট করে হলেও একটু বিদ্যুৎটা দিয়ে দেন। তো সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে, আমরা অপেক্ষা শেষ, আলহামদুলিল্লাহ কারেন্ট চলে আসছে, পানি উঠছে। তো এতক্ষণ যারা ভিডিওটি দেখতেছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।